ভাই এতক্ষণ কোথায় ছিলি দাদা আমি এতক্ষণ ছিলাম ওই দক্ষিণ পাড়ায় কি করছিল টাওয়ার লাগাচ্ছিলাম তার সঙ্গে টাওয়াল লাগাচ্ছি তুই বুঝবি নে ফিল্ডিং মারছিলাম ফিল্ডিং কোথায় ওই যে ওপরে ওই যে মোহন আছে না হ্যাঁ ওর শাশুড়ির সঙ্গে তার তো গালে দাঁত নেই সে তো বুড়ো হয়ে গেছে ওরে ওই শাশুড়ির একটা নাতি আছে কি নাও টুম্পা ওরে সারা টুম্পার সঙ্গে তোর কি হয়েছে রে দাদা টুম্পার সঙ্গে আমার টুটুং টুটুং হয়ে গেছে মানে কি বলেছে বলেছে ভেচু আইলা বলে বলে এই শালা আইলা বলে বলে বল বলেছে আই লাভ ইউ হ্যাঁ ওটাই বলেছে কে আই লে বলে তো তারাই হবে তার মানে টুম্পাতকে খুব ভালোবাসে তাই না হ্যাঁ রে দাদা টুম্পা আমাকে প্যান করে ভালোবাসে ভালোবাসে হ্যাঁ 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 এখানকার লোকজন ভালো তোকে এখনো মারেনি হ্যাঁ কিন্তু ভাই তুই কি কেন তুই আর জায়গা ফেলি না কেন ওরে টুম্পাদের তো আমিও ভালোবাসি দাদা টুম্পাদের বাড়িতে তো টুম্পা ছাড়া আর কেউ নেই তুই কেউ টুম্পাকে ভালোবাসিস

আপনারা কি আমার ওই রূপের প্রশংসা করছেন আগে হ্যাঁ এক নাম্বার তোমার কি নাম আমার নাম হ্যাঁ আমার নাম কে বলো হ্যাঁ বলবো তো আমার নাম কুমারী চন্দলা কে বলে কুকুরের প্যান খোলা বলছি কুমারী চঞ্চলা আর তোমার নাম আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত কি বলে পায়খানার দত্ত আরে পায়খানার দত্ত নয় বলেছি পাপিয়া দত্ত যা তোমরা এখানে কে মনে করি এখানে এসেছি একটু নাচ গান করবো বেশ তাহলে ভালো করে শুরু করো আপনি কি I do